তাহলে Lung Volume আর capacity, তো Lung Volume আর capacity কি? ডিউরিং রেসপিরেশন, ইন্সপিরেশন আর এক্সপিরেশন এই দুটো সেগমেন্ট মিলিয়ে টোটাল লাংয়ের মধ্যে যে কটা ভলিউম, মানে যে কটা সেগমেন্টের সময় যে পার্টিকুলার পোর্শনে যে পার্টিকুলার অ্যামাউন্ট অফ এয়ার লাংয়ের মধ্যে থাকে বা লাং থেকে আউট হয়, সেটাকে আমরা Lung Volume হিসেবে ধরছি। তো Lung Volume কয়েকটা, টোটাল চার চারটে টাইপ। এবার এই Lung Volume টোটাল চারটে টাইপ আমরা কী কী সেটা আমরা যদি দেখি, আমরা যদি ডিউরিং রেসপিরেশনের সময় দেখি, একটা হয় কি নর্মাল, একটা একটা নর্মাল অ্যাডাল্ট যখন ব্রিথ করে, সেই ব্রিথের সময় ইন্সপিরেশন আর এক্সপিরেশনের সময় পার্টিকুলার নর্মাল রেসপিরেশনের সময় পার্টিকুলার যেটুকু এয়ার ইন্সপিরেট করে আর এক্সপায়ার করে। তাহলে আমি যদি এখানে দেখি নর্মাল রেসপিরেশনের সময় কী হচ্ছে, এই পার্টিকুলার যে অ্যামাউন্ট অফ এয়ারটা ইন্সপায়ার্ড হচ্ছে আবার এক্সপায়ার্ড হচ্ছে, সেই অ্যামাউন্টটাকে আমরা কি বলবো? Tidal volume, V T, tidal volume. এটা কি? এটা অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড এমএল। এরপর নর্মাল রেসপিরেশনের পরে একটা মানুষ ম্যাক্সিমাম ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে যতটা এয়ার ইন্সপায়ার করতে পারে, অর্থাৎ যতটা এয়ার মানুষ নিজে শ্বাস নিয়ে ঢোকাতে পারে একটা ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে, সেটা কি হয়? সাপোজ ম্যাক্সিমাম এতটা এয়ার একটা মানুষ একটা ম্যাক্সিমাম সবচেয়ে বেশি যে এফোর্টটা দিয়ে যে পরিমাণ এয়ারটা ইনহেল করতে পারে, সেটা সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো ইন্সপিরেটরি রিজার্ভ ভলিউম।
তো ইন্সপিরেটরি রিজার্ভ ভলিউমটা কি না, একটা নর্মাল রেসপিরেশনের পরে একটা টাইডাল ভলিউম যে পরিমাণ, অর্থাৎ এই five hundred M L amount inhale করার পর ম্যাক্সিমাম একটা এফোর্ট দিয়ে যে আরও এক্সট্রা যে অ্যামাউন্ট অফ এয়ারটা ইনহেল করতে পারে সেটা হচ্ছে ইন্সপিরেটরি রিজার্ভ ভলিউম। সেটার অ্যামাউন্ট কত? অ্যারাউন্ড একুশশো এমএল অ্যাপ্রক্স। এরপর কি, একটা নর্মাল রেসপিরেশনে যে পরিমাণ টাইডাল ভলিউমটা ইন্সপায়ার্ড হচ্ছে এক্সপায়ার্ড হচ্ছে, সেই নর্মাল এক্সপিরেশনের পরে কোনো একটা মানুষ, একটা নর্মাল অ্যাডাল্ট যদি ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে একদম ম্যাক্সিমাম এফোর্টের পর যে পরিমাণ এয়ারটা এক্সহেল করতে পারে, মানে যতটা ভলিউমের এয়ার নিঃশ্বাস দিয়ে ছাড়তে পারে, সেটাকে আমরা বলবো কি এক্সপিরেটরি রিজার্ভ ভলিউম। সেটা কেমন? অর্থাৎ কি ইন্সপিরেশন, ম্যাক্সিমাম এক্সপিরেশন, নর্মাল এক্সপিরেশনের পর ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে যে অ্যামাউন্ট অফ এয়ারটা লাং থেকে এক্সহেল করতে পারে সেটাকে আমরা বলবো এক্সপিরেটরি রিজার্ভ ভলিউম বা ইআরভি। ইআরভি এটার অ্যামাউন্ট কত? অ্যারাউন্ড বারোশো এমএল। ওকে, তাহলে normal tidal volume five hundred M L রেসপিরেশনের পর ফাইভ হান্ড্রেড এমএল ইন্সপায়ারেশন করলো, এরপরে ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে যতটা এমএল ভলিউম একটা মানুষ এক্সহেল করতে পারে সেটাকে আমরা বলছি এক্সপিরেটরি রিজার্ভ ভলিউম। তো এক্সপিরেটরি রিজার্ভ ভলিউমের পর এরপর একটা কমপ্লিট নর্মাল কোয়াইট রেসপিরেশনে টাইডাল ভলিউম জেনারেট হয়। তো কোয়াইট রেসপিরেশনের পর ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে যে শ্বাসটা নিতে পারে সেটা হচ্ছে ইন্সপিরেটরি রিজার্ভ ভলিউম। এরপর নর্মাল রেসপিরেশনের পর যখন কমপ্লিট এফোর্ট দিয়ে ম্যাক্সিমাম যতটা অ্যামাউন্ট অফ এয়ার লাং থেকে বের করতে পারে সেটা হচ্ছে এক্সপিরেটরি রিজার্ভ ভলিউম। এরপর expiratory maximum amount of air এক্সপিরেশনের পর কমপ্লিটলি যখন লাং এমটি করছে তারপরেও লাংয়ের মধ্যে স্টিল কিছুটা অ্যামাউন্ট অফ এয়ার থাকে, সেটাকে আমরা কি বলবো?
Residual volume R V. তাহলে কি দেখলাম? নর্মাল কোয়াইট রেসপিরেশনে five hundred M L air inspired হয়, আবার এক্সপায়ার্ড হয়। এরপর যখন একটা মানুষ একটা ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে ঠিক যতটা অ্যামাউন্ট অফ এয়ার লাং থেকে বের করবে সেটাকে আমরা বলছি ইন্সপিরেটরি রিজার্ভ ভলিউম। তারপর ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে যতটা অ্যামাউন্ট অফ এয়ার লাং থেকে খালি করছে সেটা আমরা বলছি এক্সপিরেটরি রিজার্ভ ভলিউম হলো। তাহলে কি দেখলাম যে ফাইভ হান্ড্রেড এমএল এয়ারটা নর্মাল কোয়াইট রেসপিরেশনের সময় গ্যাসিয়াস এক্সচেঞ্জ ইউজ হচ্ছে। তো এই ফাইভ হান্ড্রেড এমএল এয়ারের পরে টোটাল একত্রিশশো সরি একত্রিশশো M L air inspiratory reserve volume হিসেবে জেনারেট হচ্ছে। এরপর যখন ম্যাক্সিমাম এক্সপিরেটরি এফোর্ট দিয়ে যেটা বেরোচ্ছে সেই টুয়েলভ হান্ড্রেড এমএল এয়ারটা কী হচ্ছে, এক্সপিরেটরি রিজার্ভ ভলিউম হিসেবে বেরোচ্ছে। এরপরে থাকছে কি রেসিডুয়াল ভলিউম, এটা অ্যাপ্রক্স কত, টুয়েলভ হান্ড্রেড এমএল অ্যাপ্রক্স। তাহলে আমরা কি দেখলাম, টোটাল লাং ভলিউমটা চারটে কোয়াড্রান্ট অর্থাৎ চারটে পার্টে আমরা যদি ভাগ করি তাহলে এই চারটে পার্ট হচ্ছে চারটে ভলিউম, অর্থাৎ এই চারটে পার্টে লাংয়ের ভলিউমগুলো জেনারেট হয়। এরপর আমরা কি দেখব, ক্যাপাসিটি। ক্যাপাসিটিটা কি, Tidal volume plus inspiratory reserve volume, এই দুটো আমরা যদি একসাথে দেখি এটা আমরা কি বলবো, এই দুটো মিলিয়ে ইন্সপিরেটরি ক্যাপাসিটি। এরপর এক্সপিরেটরি রিজার্ভ ভলিউম আর রেসিডুয়াল ভলিউম, এই দুটো অ্যামাউন্ট মিলে যে ক্যাপাসিটিটা তৈরি হয় সেটাকে আমরা কি বলি, F R C, functional residual capacity.
Okay, আর inspiratory reserve volume, tidal volume, expiratory reserve volume আর রেসিডুয়াল ভলিউম, এই কমপ্লিট যে চারটে ভলিউমকে একসাথে আমরা কি বলবো? Total lung capacity. Okay, total lung capacity is, যদি আমরা দেখি টোটাল লাং ক্যাপাসিটি is, তাহলে total lung capacity is equal to I R V plus V T plus E R V plus R V. তো তাহলে আমরা আইআরভি দেখলাম কত? Three one double zero, tidal volume five hundred, twelve hundred E R V plus residual volume twelve hundred. তাহলে টোটাল লাং ক্যাপাসিটি কী হলো? Total six hundred six thousand M L or six litre. তাহলে ফর নর্মাল অ্যাডাল্ট, নর্মাল একটা অ্যাডাল্ট মানুষের total lung capacity is six litre. সেটা কীভাবে হলো?